ভাই গিরি না যে জোন প্রসাদের জন্য এত সুন্দর একটি আপডেট দিব সেটা আমি কখনো ভাবি নাই। তো ভাই একটা এনিমিকে মারার জন্য যাইতাছিলাম, তো ওইখানে যাইয়া যা দেখলাম, তো ভিডিও টপিক দেখে তো তোমরা বুঝে গেছো। তো ওইখানে আমি যাচ্ছি একটা এনিমিকে মারার জন্য, তো যাস একটা এনিমি, তো ওইখান থেকে দৌড় পাড়া এখানে চলে আসি। তো যা দেখলাম ওইখানে আনলিমিটেড টোকেন, ভাই কি বলবো, এইখানে ভাই আনলিমিটেড টোকেন এই তিনটা, আরে মানে ওইটাই মারছে যেটা আমি মারতে আসছি। তো ওইটা একটা মেয়ে ক্যারেক্টার ছিল, তো মেয়ে ক্যারেক্টার ছিল। তো থাক এই তিনটা আমি যাই টোকেন কেলা লেমু। তো ভাই টোকেন কেলা দেখো, বিশ্বাস নাহলে ভাই তোমরা আসো, আসে এখানে দেখো ভাই এই ভিডিওটা গিয়ে ভাই জোন প্রসাদ দেখে এত এত খুশি হবো আমি বুঝলাম ভাই। তো ভাই দেখো এখানে টোকেনের অভাব নাই, অনেক টোকেন ভাই, টোকেন নিয়ে ভাই শেষ করতে পারবো না। শুধু এই ভিডিওটা জোন প্রসাদের জন্য ভাই, ওরাই এই টোকেন দিয়ে কাম লাগাইতে পারবে। তো ভাই বিশ্বাস না হলে তোমরা এখানে এসে একবার ঘুরে যাও। এটা হচ্ছে মেল, মেলের ড্রেসের দোতে। তো ভাই যে সেই সেই এনিমিটা, সেই এনিমিটা তার জন্য তো বলে ওই তিনটার মারলোকে এ হালাই মাগেই মারছে। তো এটা মেডিটা কাজ করে নাই, চান্দি ফাড়ালাম, ও ভাই হেডশট লেগে গেছে। তো হেডশট লাগছে ভাই, বাঁচা গেছে, তাছাড়া আমারও লাশ বানায় দিত। তোমরা বিশ্বাস না করলে ভাই এখানে একবার এসে ঘুরে যাও, ঘুরে দেখে যাও আমি কথাটা সত্যি বলছি না মিথ্যা বলছি। আর ভাই ভিডিওতে অবশ্যই লাইক দিবা, আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, জোন প্রসাদদের ভিডিওটা শেয়ার করে দিবা।